এমপিওভুক্ত শিক্ষক সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে বিশেষ একটি পরিস্থিতিতে আপনাদের সামনে লাইভে এসেছি। আপনারা আজকে সবাই দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় একটি প্রজ্ঞাপন ছড়িয়ে পড়েছিল, যেখানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া 500 টাকা বাড়ানোর বিষয়টি উল্লেখ আছে। এই প্রজ্ঞাপনটি ছড়িয়ে পড়ার সাথে সাথেই দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের শিক্ষক কর্মচারী ভাই বোনেরা ফোন করছেন, বিষয়টির সত্যতা জানতে চেয়েছেন। আমি এই প্রজ্ঞাপনটি দেখার পর প্রজ্ঞাপনটিকে মন্ত্রণালয়ে আমার পরিচিত একজন কর্মকর্তার কাছে পাঠাই। তিনি বিষয়টি আমাকে নিশ্চিত করেছেন যে এই প্রজ্ঞাপনটি সঠিক। আমি সাথে সাথে আপনাদের জ্ঞাতার্থে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে নিশ্চিত করেছি যে এই প্রজ্ঞাপনটি সঠিক। পরবর্তীতে আজকে বিকেলে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়কের নেতৃত্বে একটি টিম মন্ত্রণালয়ে ছিল। উনি অর্থ মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি, যার স্বাক্ষরে এই প্রজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে, তার সাথেও কথা বলেছেন, সাক্ষাৎ করেছেন, তিনিও বিষয়টি নিশ্চিত করেছেন। আমি এই ব্যাপারে অর্থ মন্ত্রণালয়ে কথা বলার পরে শিক্ষা মন্ত্রণালয়ে আমি বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করেছি। আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা এই 500 টাকার বাড়ি ভাড়ার যে প্রজ্ঞাপন, জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা এই প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করেছি এবং এই অসম্মানজনক প্রজ্ঞাপন প্রকাশের এবং জারি করার প্রতিবাদে এবং 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার প্রজ্ঞাপনের দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা 12 তারিখ থেকে জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি পালনের ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আমাদের পরিকল্পনা রয়েছে, যদি সরকার বাহাদুর দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবি মেনে না নেয়, তাহলে জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা সারা বাংলাদেশের এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতির ডাক আমরা ওখান থেকে দিতে পারি। এই বিষয়টি আমাদের পরিকল্পনায় রয়েছে এবং আলোচনায় রয়েছে। আপনারা সবাই জানেন, আমরা 13 তারিখে, 13ই আগস্টে আমাদের শিক্ষক সমাবেশটি করার আগে শিক্ষা মন্ত্রণালয়কে আমরা চিঠি দিয়েছিলাম যে 10ই আগস্টের মধ্যে যদি কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা 13 আগস্ট জাতীয় প্রেস ক্লাবে শিক্ষক সমাবেশ করব। আমাদের ওই আবেদনের প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় গত 7ই আগস্ট, অর্থাৎ 13ই আগস্টের আগে তারা মন্ত্রণালয়কে, শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়কে একটা ডিউ লেটার দিয়েছিল। ওখানে উল্লেখ ছিল যে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া 1000 থেকে 2000, মেডিকেল ভাতা 500 থেকে 1000 এবং কর্মচারীদের উৎসব ভাতা 50 থেকে 75% বর্ধিত করা হবে। ওই প্রজ্ঞাপনটি দেওয়ার পরে, সরি, ওই ডিউ লেটারটি দেওয়ার পরে আমরা 13 তারিখে যখন প্রোগ্রাম করি, মন্ত্রণালয় যখন 13 তারিখ আমাদের সাথে উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে গুরুত্বপূর্ণ অফিসারদের শিক্ষা মন্ত্রণালয়ের আমাদের সাথে মিটিং হয়, ওখানে এই বিষয়টা আমাদেরকে জানানো হয়, যেটা পরবর্তীতে আমি এসে আপনাদের সামনে ব্রিফ করেছিলাম। ওই ডিউ লেটারের প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় আজকে মূলত আমাদের সামনে যে প্রজ্ঞাপনটি এসেছে, এটার স্বাক্ষর হয়েছে গত মাসের 30 তারিখে। এই প্রজ্ঞাপনটি তারা মূলত জারি করেছে আমাদের আন্দোলনের আগের ডিউ লেটারের প্রেক্ষিতে। আমরা আন্দোলন করার পরে আমাদের সাথে যখন আলোচনা হলো মন্ত্রণালয়ে, আমাদেরকে বলা হলো যে 20% বাড়ি ভাড়া হিসাব জমা দেওয়ার জন্য। আমরা জমা দিয়েছি। জমা দেওয়ার পর অধিদপ্তরগুলোতে তারা চিঠি দিয়েছে, মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তরে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে, তিন জায়গা থেকে হিসাবগুলো তারা এনেছে। এগুলো একসাথে করে তারা এমপিও শাখা থেকে, মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের এমপিও শাখা থেকে তারা ফাইল ফরওয়ার্ড করেছে, ফাইল উপদেষ্টা পর্যন্ত গিয়েছে। সবাই স্বাক্ষর করার পর গত মঙ্গলবারে ফাইল আবার এমপিও শাখায় নেমে এসেছে। ওখান থেকে গত মঙ্গলবারে আমাদেরকে নিশ্চিত করা হয়েছিল যে আজকে আমাদের বাড়ি ভাড়ার পার্সেন্ট আকারের ফাইল অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। আমি এমপিও শাখায় আজকে কথা বলেছি, আমাদের এই প্রজ্ঞাপনের ব্যাপারে তাদের কাছে জানতে চেয়েছি, তারা এই ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেনি। তারা যেটা বোঝাতে চেয়েছে যে আগের যে ডিউ লেটারটা ছিল, হয়তোবা ওই ডিউ লেটারের প্রেক্ষিতে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে। এবং তারা এমপিও শাখা থেকে, এমপিও শাখার যিনি দায়িত্বে আছেন সৈয়দ AZ Murshed আলী উপসচিব মহোদয়, তিনি আমাকে নিশ্চিত করেছেন আজকে দুপুরে আমাদের পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার ফাইল শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে আজকে পাঠানো হয়েছে। এখন আমরা যেহেতু দুইটা গ্রাউন্ডে ক্ষুব্ধ হয়েছে আমরা শিক্ষকরা, আজকে সারা বাংলাদেশের শিক্ষকরা ব্যাপকভাবে তারা প্রতিক্রিয়া জানিয়েছে। এক নাম্বার হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে কেন এই প্রজ্ঞাপনটা তারা কেন বন্ধ করলো না, এটা একটা বিষয়। দুই নাম্বার হচ্ছে আমরা যখন সর্বশেষ মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করি, তার অনুরোধের প্রেক্ষিতে আমরা আমাদের কর্মবিরতির কর্মসূচি আমরা স্থগিত করেছিলাম। তখন আমরা তাকে বলেছিলাম, আপনার প্রতি সম্মান দেখিয়ে, আপনার মন্ত্রণালয়ের প্রতি সম্মান দেখিয়ে আমরা আমাদের কর্মবিরতির প্রোগ্রামটি স্থগিত করলাম, কিন্তু পরবর্তী মাসে অর্থাৎ 12ই অক্টোবর আমাদের জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি রয়েছে, আমরা কিন্তু ওই কর্মসূচি প্রত্যাহার করব না, আপনাকে এর মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। তিনি বলেছিলেন এর আগেই আপনাদের বিষয়টা সুরাহা করা হবে, কিন্তু এখন পর্যন্ত আমাদের বিষয়টি সুরাহা হয়নি। এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা 12ই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবে প্রজ্ঞাপন জারির আগ পর্যন্ত টানা লাগাতার অবস্থান কর্মসূচি আমরা ওখানে পালন করব এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা 24 ঘন্টা অবস্থান করব। এই আলোকে ইতিমধ্যে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সেটি হচ্ছে আজকে প্রজ্ঞাপনের আপনার নিচে আপনার লেখা আছে, আপনারা দেখেছেন যে ওই অর্থ মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করার পরে প্রশাসনিক মন্ত্রণালয় আপনার জিও জারি করতে হবে। তারা জিও জারি করে অর্থ মন্ত্রণালয়ের কাছে তারা জমা দিবে। অর্থাৎ এই প্রজ্ঞাপন শিক্ষা মন্ত্রণালয় যতক্ষণ পর্যন্ত ওই প্রজ্ঞাপনের আলোকে, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের আলোকে আরেকটি আপনার অর্ডার জারি না করবে, ততক্ষণ পর্যন্ত এই প্রজ্ঞাপন কার্যকর হবে না। আজকে যেহেতু আমরা মন্ত্রণালয়কে বিষয়টি জানিয়েছি, আমাদের জোটের আহ্বায়ক মহোদয় বিকেলে অতিরিক্ত সচিব জনাব মিজানুর রহমান স্যার তার সাথে সাক্ষাৎ করেছেন। আমাকে একজন পরামর্শ দিয়েছিলেন যে তার সাথে সাক্ষাৎ করার জন্য। আমি তাৎক্ষণিকভাবে তাকে ফোন দিলাম যে আপনি তার সাথে সাক্ষাৎ করে আপনি কথা বলে আসেন। তিনি তার সাথে সাক্ষাৎ করে এই প্রজ্ঞাপনের বিষয়ে আমাদের যে আপত্তি এবং আমরা যেটা প্রত্যাখ্যান করেছি বিষয়টা তাকে জানিয়েছেন এবং বলেছেন এই প্রজ্ঞাপন যাতে বাতিল করার ব্যবস্থা করা হয়। আমরা আমাদের জায়গা থেকে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছি। আমরা আমাদের যে সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে আমাদের পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার ফাইল আজকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আমি আপনাদেরকে আগেও বলেছি, আমরা প্রত্যেক দিন চেষ্টা করি মন্ত্রণালয়ে কথা বলার জন্য। এই যে আপনার বিশাল কর্মযজ্ঞ এই 2 মাসের মধ্যে সম্পাদিত হয়েছে, আপনার হিসাব জমা দেওয়া, অধিদপ্তরের চিঠি, অধিদপ্তর থেকে হিসাব আনা, ফাইল আবার আপনার ফরওয়ার্ড করা, উপদেষ্টা স্বাক্ষর, এরপর অর্থ মন্ত্রণালয়ে পাঠানো, এটাও কিন্তু কম কষ্টের বিষয় না। এটুকু পর্যন্ত আলহামদুলিল্লাহ হয়েছে। আমরা বিশ্বাস করি এটা হয়তো শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে এই বিষয়টি হয়েছে। যেহেতু আজকে তারা হিসাব পাঠিয়েছেন এবং আমরা মন্ত্রণালয় আজকে আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যাতে আমাদের পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার বিষয়টি ওইটা যাতে দ্রুত প্রজ্ঞাপন আকারে জারি করা হয়, এটা আজকে আমাদের আহ্বায়ক মহোদয়, আমাদের জোটের নেতৃবৃন্দ আজকে ছিলেন, তারা বিষয়টি মন্ত্রণালয়কে জানিয়ে এসেছেন। পাশাপাশি আমরা আমাদের আন্দোলনটাও আমরা ইনশাল্লাহ কন্টিনিউ করব। আমরা ইতিমধ্যে ডিএমপি কে আমরা আবেদন দিয়েছি বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে আমাদের দাবি দাওয়ার ব্যাপারে। তারা ইতিমধ্যে আমাদের সাথে কথা বলা শুরু করেছেন। আমাদের বিষয়গুলো তারা জেনে সরকারকে রিপোর্ট করার জন্য তারা কাজ করছেন। আমি আমার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোন যারা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, হতাশ হওয়ার কিছু নেই। উৎসব ভাতার আন্দোলন নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, সকল ষড়যন্ত্র ছিন্ন করে আমরা কিন্তু আমাদের উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন বের করে এনেছি। আমাদের এই বাড়ি ভাড়ার আন্দোলন নিয়ে ষড়যন্ত্র হয়েছে, হচ্ছে এবং হবে, এবং এটা এখন প্রকাশ্যে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আপনি দেখবেন একটা গ্রুপের কিছু শিক্ষক আমাদের নামে বিভিন্ন রকমের বিভ্রান্তিকর তথ্য তারা ছড়াচ্ছে এবং বিভিন্নভাবে আমাদেরকে আন্ডার এস্টিমেট করার জন্য তারা চেষ্টা করছে। আমি আপনাদের 13ই আগস্টের প্রোগ্রামের পরে মন্ত্রণালয়ে আমরা কিভাবে কাজ করেছি, কিভাবে আমরা কথা বলেছি এবং আমরা বারবার যে গিয়েছি, সকল তথ্য আপনাদের সামনে আমরা শেয়ার করেছি। আপনারা আশা করি আপনাদের এই বিশ্বাসটুকু অর্জন হয়েছে যে আমরা আমাদের জায়গা থেকে আমাদের কোনো রকমের প্রচেষ্টার কোনো কমতি ছিল না। এখন আসলে বিষয়টা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের ব্যাপার। আমরা তাদেরকে প্রেশার ক্রিয়েট করতে পারি আন্দোলনের মাধ্যমে, আমরা তাদেরকে অনুরোধ করতে পারি কূটনৈতিক তৎপরতার মাধ্যমে। এর বাইরে আসলে আমাদের কিছু করার থাকে না। আমরা আমাদের জায়গা থেকে কূটনৈতিক তৎপরতা চালিয়ে আমরা তাদেরকে সর্বোচ্চ অনুরোধ করেছি এবং এখন পর্যন্ত ফাইলটা আজকে অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে। আমরা আশা করি এই ফাইলের প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় সিদ্ধান্ত নিবে এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পাবে এবং অর্থ মন্ত্রণালয় আজকে যে প্রজ্ঞাপনটি জারি করেছে, এই প্রজ্ঞাপনের কার্যকারিতা এখানেই শেষ হবে। শিক্ষা মন্ত্রণালয় এই প্রজ্ঞাপনের আলোকে নতুন কোনো প্রজ্ঞাপন জারি করে 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপন তারা জারি করবে না, এটা আমার বিশ্বাস মন্ত্রণালয়ের প্রতি রয়েছে। এরপরও যদি সরকার এবং শিক্ষা মন্ত্রণালয় পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া না দিয়ে এই 500 টাকা আমাদের উপর চাপিয়ে দিতে চায়, আমরা সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে একসাথে কর্মবিরতির ঘোষণা দিয়ে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে ঢাকার রাজপথে আসার জন্য, জাতীয় প্রেস ক্লাবে আসার জন্য আমরা প্রেস ক্লাব থেকে আহ্বান জানাবো। আপনাদেরকে ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে 12 তারিখের জাতীয় প্রেস ক্লাবের শুরু হতে যাওয়া অবস্থান কর্মসূচির জন্য প্রস্তুতি নেওয়ার জন্য জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি ইতিমধ্যে জাতীয়করণ প্রত্যাশী জোটের বিভাগীয় সমন্বয়ক, জেলা সমন্বয়কদের সাথে মিটিং করেছি। মিটিং করেছি আমার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের জেলা এবং জেলার যারা আপনার সভাপতি এবং আহ্বায়ক, সদস্য সচিব আছেন, তাদের সাথে মিটিং করেছি এবং আমাদের জোটের অন্যান্য সংগঠনগুলো তারাও বিভিন্ন দফায় মিটিং করে তাদের কমিটিগুলোকে নির্দেশনা দিচ্ছেন প্রস্তুতি নেওয়ার জন্য। আপনারা সবাই নিজ নিজ উপজেলায় যেখানে আমাদের কমিটি নেই, আপনারা 5 জন, 10 জন, 20 জন মিলে প্রস্তুতি সভা করেন। আপনারা প্রস্তুতি সভা করে সবাই প্রস্তুতি নিন। আমরা 12 তারিখ থেকে যে আন্দোলনটি শুরু করব, এই আন্দোলন হবে প্রজ্ঞাপন জারির আন্দোলন। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে, আমরা আমাদের এই কর্মসূচিকে অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রতি আরেকটি আহ্বান জানাই, সেটি হচ্ছে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের, আপনার পার্শ্ববর্তী প্রতিষ্ঠানের প্রত্যেকটা শিক্ষক কর্মচারীর কাছে আমাদের এই 12 তারিখের এই প্রোগ্রামের আপনারা প্রোগ্রামের যে দাওয়াতটি আপনারা পৌঁছে দিবেন। দেখেন, আমাদের মন্ত্রণালয় যখন দেখেছে যে হিসাব রেডি হয়ে গেছে, এই হিসাব অর্থ মন্ত্রণালয়ে যাবে এবং আমরা আন্দোলনের ডাক দিয়েছি, তারা তড়িঘড়ি করে একটি প্রজ্ঞাপন জারি করেছে। অথচ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, কতবার যে আমাদেরকে মন্ত্রণালয়ে যেতে হয়েছে, প্রজ্ঞাপন জারি হয় না। আর এই প্রজ্ঞাপনের জন্য আমরা একদিন অর্থ মন্ত্রণালয়ে যোগাযোগ করি নাই, কারণ আমরা জানি পার্সেন্ট আকারে আমাদের বাড়ি ভাড়ার ফাইল যখন যাবে তখন আমরা মন্ত্রণালয়ে তদবির করব, ওখানে আমরা লবিং করব, ওখানে আমরা কূটনৈতিক তৎপরতা চালাবো। কিন্তু দেখেন, কোন রকমের লবিং ছাড়া, কোন রকমের তদবির ছাড়া তারা হঠাৎ করে একটা প্রজ্ঞাপন দিয়ে দিয়েছে। আমি বিশ্বাস করি এটা শিক্ষকদের সাথে একটা তামাশা হয়েছে, এটা প্রহসন হয়েছে। শিক্ষকরা এই তামাশা এবং প্রহসনের জবাব নিশ্চিতভাবে জাতীয় প্রেস ক্লাবের লাগাতার কর্মসূচির আন্দোলনের মাধ্যমে দেবে। এবং আমি আশা করি 13 আগস্ট শিক্ষকদের যে সমাবেশ হয়েছিল, এর চেয়ে বহুগুণ বেশি শিক্ষক জমায়েত জাতীয় প্রেস ক্লাবে হবে ইনশাল্লাহ। আমরা আমাদের এই আন্দোলনের মাধ্যমে সরকারের উপর চাপ তৈরি করে আমরা আমাদের 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন, 1500 টাকা মেডিকেল ভাতার প্রজ্ঞাপন, কর্মচারীদের 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন সরকারের কাছ থেকে আদায় করে আমরা আমাদের কর্মসূচি সমাপ্ত করে আমরা ঘরে ফিরে যাব ইনশাল্লাহ। জাতীয় যে সংগঠনগুলো আছেন, আমরা যেহেতু ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি আমরা প্রোগ্রামটি করব। গত আন্দোলনগুলোতে আপনাদের অংশগ্রহণ ছিল, আপনারা ওই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আশা করি আগামী 12 তারিখের আন্দোলনে আপনাদের অংশগ্রহণ থাকবে।
স্থানীয় যে সমিতিগুলো আছে, মাধ্যমিক শিক্ষক সমিতি, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি, উপজেলা জেলা মাধ্যমিক শিক্ষক সমিতি, মাদ্রাসা শিক্ষক সমিতি, বিভিন্ন রকমের যে সমিতিগুলো আছে, বিভিন্ন নামে যে সমিতিগুলো আছে, সকল সমিতির নেতৃবৃন্দ 13 আগস্টের প্রোগ্রামে আপনারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমরা আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করি আগামী দিনে যে আন্দোলন শুরু হবে, এই আন্দোলনে স্থানীয় যে সমিতিগুলো আছে তারা অত্যন্ত একটি বলিষ্ঠ ভূমিকা রাখবেন, এই বিশ্বাস আমাদের রয়েছে। আপনাদের সকলের সহযোগিতায় আগামী 12 তারিখ থেকে শুরু হতে যাওয়া লাগাতার কর্মসূচি বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষক আন্দোলনের রূপ নেবে এবং এই আন্দোলনের মাধ্যমে আমরা সরকারের কাছ থেকে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারী ভাইদের জন্য আমরা 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন নিয়েই আমরা ঘরে ফিরব, সে আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সোশ্যাল মিডিয়ায় যারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় তাদের ব্যাপারে সতর্ক থাকার জন্য, সচেতন থাকার জন্য আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনে আপনাদের সাথে জাতীয় প্রেস ক্লাবে আপনাদের সাথে সাক্ষাৎ হবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি আমরা চাই আমাদের যারা সমন্বয়ক আছেন তারা যাতে এই অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা জেলায় যাতে আমাদের একটি প্রস্তুতি সভা হয় এবং উপজেলাতে আমাদের সমন্বয়ক রয়েছেন তারা যাতে উপজেলাতে সমন্বয় সভা করেন, আমরা জোটের পক্ষ থেকে আহ্বানটুকু রাখছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।